আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো গাজা পরিস্থিতি। সেখানে যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা নতুন পরিকল্পনা বা প্রস্তাব তৈরি করেছেন, যে প্রস্তাবটি ইসরায়েল বলছে যে তারা মেনে নিচ্ছে এবং অনেকেই ডোনাল্ড ট্রাম্পের পিঠ চাপড়ে দিচ্ছেন। এবং সেই প্রস্তাবটি এখন ডোনাল্ড ট্রাম্প হামাসকে বলছে যে রবিবার সন্ধ্যার মধ্যে প্রস্তাবিত এই শান্তি চুক্তিতে হামাসকে সম্মত হতে হবে। যদি হামাস সম্মত না হয় তাহলে তাদেরকে আরও ভয়াবহ সামরিক হামলার মুখোমুখি হতে হবে। এবং 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলার পর যে যুদ্ধের সূচনা বলা যায়, এবং এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে নৃশংস যুদ্ধ গাজার উপর চাপিয়ে দিয়েছিলেন, যে আক্রমণ করা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি এই শান্তি চুক্তিতে হামাস সম্মত না হয় তাহলে ভয়াবহ হামলার মুখোমুখি তাদেরকে হতে হবে। আচ্ছা, এই কথাটা ডোনাল্ড ট্রাম্প কোথায় বলেছেন? তিনি শুক্রবার তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি সেই স্ট্যাটাসে বলেছেন যে রবিবার সন্ধ্যা 6টা, মানে ওয়াশিংটন ডিসির সময় অনুযায়ী সন্ধ্যা 6টা পর্যন্ত হামাসকে তিনি সময় দিচ্ছেন, এর মধ্যে হামাসকে একটা চুক্তিতে পৌঁছাতে হবে। সুপ্রিয় দর্শক, হামাস হলো ইসরায়েলের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং হামাস হলো ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হামাসকে একটা সন্ত্রাসী সংগঠন মনে করে। এখন ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে সন্ধ্যা 6টা মানে ওয়াশিংটন ডিসির সময় পর্যন্ত হামাসকে অবশ্যই একটি চুক্তিতে পৌঁছাতে হবে। প্রতিটি দেশই এতে সই করেছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে প্রত্যেকটা দেশ এই শান্তি চুক্তির পক্ষে রয়েছে এবং যদি এই শেষ সুযোগের চুক্তি না হয় তবে হামাসের বিরুদ্ধে এমন এক ভয়াবহ যুদ্ধ শুরু হবে যা আগে কেউ কখনো দেখেনি। তিনি লিখেছেন যে মধ্যপ্রাচ্যে শান্তি আসবেই, একভাবে হোক বা অন্যভাবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে যে কোনোভাবেই হোক মধ্যপ্রাচ্যে শান্তি আনবেন তিনি, এবং হামাসকে বলছেন যে এই শান্তি চুক্তি মেনে নেওয়া তাদের জন্য একটা শেষ সুযোগ। যদি হামাস এটা প্রত্যাখ্যান করে বা মেনে না নেয় তাহলে এমন এক ভয়াবহ যুদ্ধ শুরু হবে যা আগে কেউ কখনো দেখেনি। অর্থাৎ একটা কঠোর হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের জন্য উচ্চারণ করেছেন।
ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় বসবেন, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন, 20শে জানুয়ারি তার অভিষেক হওয়ার কথা রয়েছে, তখনও তিনি একটা আলটিমেটাম বা একটা কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে 19 তারিখের মধ্যে যদি জিম্মিদেরকে ছেড়ে দেওয়া না হয় এবং একটা যুদ্ধবিরতি না হয়, তাহলে পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না। এবং তখন হামাসও এসে এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, হামাসও কিছু জিম্মি ছেড়ে দিয়েছিল, ইসরায়েলও যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, ইসরায়েলও এগিয়ে এসেছিল যুদ্ধটা বন্ধ করার জন্যে। কিন্তু 2 মাস যেতে না যেতেই ইসরায়েল তার এই যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে আবারও আক্রমণ করে এবং এরপরে আর ডোনাল্ড ট্রাম্পের পক্ষে এই গাজা যুদ্ধ বন্ধ করা সম্ভব হয়নি। এমনকি এর মধ্যস্থতা করার জন্য যুক্তরাষ্ট্রের অনুরোধে যে দেশটি এগিয়ে এসেছিল কাতার, সেখানে বরং ইসরায়েল একটা হামলা করেছে। যদিও ইসরায়েল এই হামলার জন্য দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত যুদ্ধবিরতি কিন্তু সেখানে কার্যকর হয়নি। আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্প যেই শান্তি পরিকল্পনার একটা করেছেন বা শান্তির একটা প্রস্তাব দিয়েছেন, সেটি ইসরায়েল মেনে নিয়েছে, আন্তর্জাতিকভাবেও অনেক দেশ স্বাগত জানিয়েছে বলে আমরা জানতে পারছি। কিন্তু এর মধ্যে এই যে দুই পক্ষের ভেতর মধ্যস্থতা করার জন্যে প্রধান যে দেশগুলো অংশগ্রহণ করেছে তার মধ্যে রয়েছে কাতার এবং মিশর এবং হামাসের কিছু লোকজন। তারা বলছেন যে এই যে চুক্তিটি বা এই যে প্রস্তাবটি ডোনাল্ড ট্রাম্প করেছেন তা নিয়ে কিছু আলাপ আলোচনার এখনো সুযোগ রয়ে গেছে। অর্থাৎ কিছু বিষয় যে আলোচনা করা দরকার সে ব্যাপারে তারা বললেও বিষয়গুলো নিয়ে বিস্তারিত কোনো কিছু তারা সামনে নিয়ে আসেনি। এখন এই যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প যেটি সামনে নিয়ে এখন বাস্তবায়নের জন্য হামাসকে একটা চাপ দিচ্ছেন, এটি তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটা যৌথ সংবাদ সম্মেলনে উন্মোচন করেছেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলতে পারি যে এই প্রস্তাবের ভিতর কি কি রয়েছে। যেমন এই প্রস্তাবের ভিতরে রয়েছে যে যুদ্ধটা এখন যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় এটি শেষ হয়ে যাবে, অর্থাৎ থেমে যাবে, এবং হামাসকে 48 জন যে জিম্মি আছে তাদেরকে মুক্ত করতে হবে। অর্থাৎ হামাস কোনো জিম্মিকে নিজের কাছে আটকে রাখতে পারবে না। এই জিম্মিদের ভিতরে 20 জন জীবিত আছে বলে ধারণা করা হয় এবং বাকিদের মরদেহ তাহলে হস্তান্তর করতে হবে। সুপ্রিয় দর্শক, এই জিম্মিরা হলো সেই 2023 সালের 7 অক্টোবর হামাস যে হামলা করেছিল ইসরায়েলে, তখন 1200 ইসরায়েলি মারা গিয়েছিলেন এবং 251 জনকে হামাস ধরে নিয়ে এসেছিল জিম্মি করে, এবং এরপরই বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে আনার জন্যে একটা নৃশংস যুদ্ধ গাজাবাসীর উপরে চাপিয়ে দেয়, যেই যুদ্ধে 66,000 এরও বেশি মানুষ ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এখন তাহলে এই 20 জন জীবিত আছে বলে যে যাদের ধারণা করা আছে তাদেরকে ছেড়ে দিতে হবে। একই সঙ্গে হামাসকে ক্ষমতা ছাড়তে হবে, অর্থাৎ গাজা উপত্যকায় হামাসের হাতে কোনো ক্ষমতা থাকবে না এবং তাদেরকে নিরস্ত্র হতে হবে, তাদেরকে অস্ত্র ত্যাগ করতে হবে। তাহলে হামাস সদস্যরা যারা গাজায় বসবাস করতে চান সাধারণ ক্ষমার আওতায়, তারা ইসরায়েলের জন্য ক্ষতিকর হবেন না, এমন একটা বোঝাপড়ায় যেতে হবে। এবং যারা গাজা ছেড়ে চলে যেতে চায় তাদেরকে বাইরে চলে যাওয়ার সুযোগ দিয়ে দেওয়া হবে। এর বিনিময়ে কি করবে ইসরায়েল? ইসরায়েল তার সামরিক অভিযান বন্ধ করবে, অধিকাংশ এলাকা থেকে তারা সেনা প্রত্যাহার করবে, কিছু কিছু জায়গায় তারা রাখবে এবং তারা শত শত ফিলিস্তিনি যাদেরকে আটক করে বন্দী করে রেখেছিল তাদেরকে মুক্ত করবে এবং গাজার জন্য মানবিক সহায়তার পথ খুলে যাবে, পুনর্গঠনের পথ খুলে যাবে এবং এই যে গাজার বিপুল সংখ্যক জনগণকে অন্যান্য দেশে সরিয়ে নেওয়ার যে একটা পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প করেছিলেন সেটি বাতিল করা হবে। 20 লাখের মতো মানুষ গাজায় বসবাস করে। ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিলেন যে মানুষগুলো পার্শ্ববর্তী দেশ মিশর এবং অন্যান্য জায়গাতে যেখানে এরই মধ্যে অনেক গাজাবাসী গিয়ে আশ্রয় নিয়েছে সেখানে পাঠিয়ে দেওয়ার জন্য তিনি বলেছিলেন। এখন দেখা যাচ্ছে যে নতুন যে প্রস্তাব উত্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে প্রস্তাবের মধ্যে দিয়ে তিনি আগে যে প্রস্তাব উত্থাপন করেছিলেন তাকে তিনি বাতিল করছেন। তাহলে এই যে 20 লাখ ফিলিস্তিনি এবং এই যে ভূখণ্ড, এই ভূখণ্ড কে শাসন করবে? ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এখানে একটা আন্তর্জাতিক প্রশাসন তৈরি করবেন এবং এই প্রশাসনের তত্ত্বাবধান করবেন তিনি। আপনারা যদি এই প্রশাসনকে তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে বা ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে তুলনা করেন, তাহলে দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সেটির প্রধান হচ্ছেন, অর্থাৎ গাজার প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন তিনি। মানে এরকমই বিষয়টা তার হাতেই থাকবে। শুধু একা ডোনাল্ড ট্রাম্প নয়, বরং তার সঙ্গে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও থাকবে। কিন্তু এই পরিকল্পনায় ইসরায়েল যে পশ্চিম তীরে যেসব জায়গাগুলোকে দখল করে রেখেছে এবং এই যে গাজা ভূখণ্ডের ভবিষ্যৎ, এই সব কিছু মিলিয়ে ফিলিস্তিন একটা রাষ্ট্র হয়ে উঠবে কিনা সে বিষয়ে কিন্তু পরিষ্কার কোনো কথা এখানে বলা হয়নি। অথচ দুই রাষ্ট্র সমাধানের কথা যেখানে বলা হয়েছে সেখানে বলা হয়েছিল যে গাজা ভূখণ্ড, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম, এই তিনটি জায়গা মিলে একটা অ-ইহুদি রাষ্ট্র গঠিত হবে, যেটা আরব রাষ্ট্র হিসেবে থাকবে। কিন্তু এখন আমরা দেখতে পেলাম পশ্চিম তীরে অনেক জায়গায় ইসরায়েল নিজেদের দখলে রেখেছে এবং আরও জায়গা দখল করার জন্য তৎপর হয়ে উঠেছে নেতানিয়াহু প্রশাসন। পূর্ব জেরুজালেম তো অনেক আগে থেকেই ইসরায়েল দখল করে রেখেছে, যেখানে ফিলিস্তিনের রাজধানী হওয়ার কথা ছিল, তাও আর হচ্ছে না। গাজার অবস্থা সঙ্গীন, সেখানে এখনো হামলা চলছে। তাহলে এখন ফিলিস্তিনিরা যুদ্ধের অবসান চায় অনেকে, বিশ্লেষকরা বলছেন, কিন্তু নতুন যে প্রস্তাব দেওয়া হয়েছে এই প্রস্তাবও যে একেবারে ফিলিস্তিনিদের স্বার্থ পুরোপুরি সংরক্ষিত হচ্ছে, অনেক বিশ্লেষক বলছেন যে তা হচ্ছে না। এখন ইসরায়েল হামাসের ওপরে ব্যাপক চাপ দিয়েছে এবং সেখানে ওষুধের অভাব আছে, খাবারের অভাব আছে, বিভিন্ন পণ্যের অভাব আছে, মানুষ না খেয়ে মরছে, রোগে মরছে। এমনকি সাম্প্রতিক সপ্তাহগুলোতে 4 লাখের মতো মানুষ গাজা সিটি থেকে আক্রমণের ভয়ে পালিয়ে গেছে বিভিন্ন জায়গাতে। তারপরেও অনেক মানুষ এখন সেখানে আছে এবং অনেকেই আছে যারা গাজা ছেড়ে চলে যেতে চায় না, কিংবা অনেকে আছে যাদের আসলে গাজা ছেড়ে চলে যাওয়ার মতো কোনো সুযোগ নেই বা কোনো অবলম্বন নেই। এখন আচ্ছা, ইসরায়েলের এই যে ইসরায়েল যে যুদ্ধটি করেছিল, তো এরপর এখনো পর্যন্ত 66,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, এটি আপনারা জানেন। এখন তাহলে কিভাবে এর মীমাংসা হবে, মানে রবিবার সন্ধ্যা 6টা পর্যন্ত একটা অপেক্ষা করার পালা, দেখা যাক হামাস এর মধ্যে কি বলে, তারা কি প্রস্তাবে সম্মত হয় কিনা, সেটি এখন দেখার বিষয়। আপনারা জানেন যে গাজাতে একটা প্রতিবাদী ফ্লোটিলা, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, অনেকগুলো জাহাজ, প্রায় 44টি জাহাজ গিয়েছিল যারা গাজার চারদিকে ইসরায়েল যে 2007 সাল থেকে অবরোধ দিয়ে রেখেছে, সে অবরোধ ভেঙে গাজাবাসীর জন্য খাবার, ওষুধ, ত্রাণ সামগ্রী নিয়ে তারা সেখানে যাচ্ছিলেন। প্রাথমিকভাবে সেখানে ইসরায়েলের সেনারা এটি বাধা দেয়, বাধা দিয়ে 13টি জাহাজ নিয়ে গিয়েছিল, তারপর বাকি জাহাজগুলোকে নিয়ে যায়। একটি জাহাজ গাজার জলসীমায় ঢুকে গিয়েছিল এবং সেখানে সেটি ঘুরছিল, সেটিকেও শেষ পর্যন্ত ইসরায়েল ধরে নিয়ে গেছে বলে জানা গেছে। আপনারা জানেন যে সুইডেনের পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গকেও ধরে নিয়ে গেছে ইসরায়েল। এখন তাদের বিষয়ে সর্বশেষ কোনো খবর পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে যে তাদের সবাইকে ইউরোপে পাঠিয়ে দেওয়া হতে পারে, বা যারা যারা যেসব দেশ থেকে এসেছেন তাদের বিরুদ্ধে এখন ইউরোপে পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা নেওয়া হতে পারে। বাট এই যে প্রচার অভিযান চলল ফ্লোটিলা, এই প্রচার অভিযানের ফলে বিশ্বব্যাপী এর সঙ্গে সংহতি জানিয়ে এখন বিভিন্ন জায়গাতে মানুষজন মিছিল করছে, প্রতিবাদ করছে এবং তারা ইসরায়েলের এই গাজায় হামলার নিন্দা করছে। আলোচনা এখনকার মতো শেষ করি। যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো পড়ি।
যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজেই খুঁজে পায়। হায়দার মিয়া লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দীপক দাস কমেন্ট করেছেন, ধন্যবাদ। আসমা বেগম কমেন্ট করেছেন, ধন্যবাদ। আবির হাসান কমেন্ট করেছেন, ধন্যবাদ। নোমান নায়েম কমেন্ট করেছেন, ধন্যবাদ। লাইফ উইথ ডবি কমেন্ট করেছেন, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।